নমস্কার বন্ধুরা, Atasir Sahaj Ranna Ghor-এ আরও একটা নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। আজকের আমি তোমাদের সাথে খুব সহজভাবে একটা টিফিনের রেসিপি শেয়ার করব। আশা করি আজকের রেসিপিটা তোমাদের ভালো লাগবে। হাতে যখন সময় খুব কম থাকবে, খুব সহজভাবে এই টিফিনটা বানানো হয়ে যায়। বাড়িতে থাকা খুব সামান্য উপকরণ দিয়ে আজকের এই রেসিপিটা আমি শেয়ার করছি। দেখে নেওয়া যাক আজকের আমার এই সহজ রেসিপিটি। প্রথমে আমি একটা বাটি নিয়েছি, তাতে আমি দিয়ে দেবো 2 কাপ আটা আর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, খুব সামান্য পরিমাণ চিনি আর দিয়ে দেবো সাদা তেল। আমি এখানে 2 চামচ সাদা তেল দিয়েছি। এই সব কিছু উপকরণ দিয়ে খুব ভালোভাবে আটার সাথে মিশিয়ে নিতে হবে। শুকনো উপকরণগুলো ভালোভাবে মেশানো হয়ে গেলে তারপর আমি দিয়ে দেবো গ্রেট করা গাজর। আমি এখানে খুব সামান্য পরিমাণ একটু গাজর গ্রেট করে রেখেছিলাম, গ্রেট করা গাজর দিয়ে দেবো। আর দিয়ে দেবো একটা ছোট মিডিয়াম সাইজের আলু গ্রেট করে আমি দিয়ে দেবো। আলুটা কাঁচাই আমি এখানে ব্যবহার করেছি। আর দিয়ে দেবো কোচানো পেঁয়াজ। ঝালের জন্য দিয়ে দেবো সামান্য পরিমাণ কাঁচা লঙ্কা কুচি আর দিয়ে দেবো ধনে পাতা। এই সব কিছু খুব ভালো করে আটার সাথে মিশিয়ে নিতে হবে। এখন আমি জল দেবো না, শুকনো অবস্থায় সবজিগুলোর সাথে আটাটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তোমরা এখানে আরও তোমাদের পছন্দ মতো সবজি ব্যবহার করতে পারো। সব কিছু মেশানো হয়ে গেলে আমি দিয়ে দেবো টক দই। এখানে আমি 50 গ্রাম টক দই ব্যবহার করেছি। আর দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ হলুদ আর দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ঝালের জন্য দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ দিয়ে দেবো জিরে গুঁড়ো। এই সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আটার সাথে টক দই আর গুঁড়ো মশলাটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মেশানো হয়ে গেলে আমি দিয়ে দেবো এখানে 1 চামচ বেকিং পাউডার। বেকিং পাউডারটা দিয়েও খুব ভালো করে আটার সাথে মিশিয়ে নিতে হবে। এই সব কিছু দিয়ে খুব ভালো করে আটার সাথে মাখতে হবে। এখানে আমি কোনো জল ব্যবহার করব না, সবজি থেকে যে জল বেরোবে সেটা দিয়েই ডোটা রেডি হয়ে যাবে। দেখো ডোটা আমার রেডি হয়ে গেছে অনেকটাই, একদম সফটভাবে ডোটা রেডি করতে হবে। খুব ভালো করে মাখলে ডোটা রেডি হয়ে যাবে। দেখো ডোটা একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। আমি এটা 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। 10 মিনিট পর আমি আবারও খুব ভালো করে একটু মেখে নেব। খুব ভালো করে মাখা হয়ে গেলে আমি একটা প্যান নিয়েছি, দেখো তাতে আমি খুব সামান্য পরিমাণ সাদা তেল একটু ব্রাশ করে নিয়েছি। তারপর আমি যে ডোটা রেডি করে রেখেছিলাম সেই ডোটা আমি দিয়ে দেব। পুরো ডোটা আমি দিয়ে দেবো। তারপর এরকম হাত দিয়ে একটু প্রেস করে করে একটা বড় রুটির মতো করে নেব। হাত দিয়ে হালকা হালকা প্রেস করলেই রুটির মতো হয়ে যাবে। দেখো ঠিক এইভাবে বানিয়ে নিতে হবে। তারপর একদম লো ফ্লেমে ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রান্না করে নিতে হবে। 10 মিনিট পর আমি ঢাকনা খুলে দেখাচ্ছি, দেখো। তারপর খুব সাবধানে উল্টে দিতে হবে এক সাইড।
খুব সাবধানে এক সাইড উল্টে দিতে হবে, তারপর অপর সাইডটাও সেমভাবে ঢাকনা দিয়ে রেডি করে নিতে হবে। দেখো কত সুন্দরভাবে রেডি হয়েছে। আমি অপর সাইডটাও ঢাকনা দিয়ে আবারও আমি 10 মিনিট রান্না করে নেব, তাহলে দু সাইড একদম পারফেক্টভাবে রেডি হয়ে যাবে। আর দেখতেই পেলে কত সহজভাবে টিফিনটা রেডি হয়ে গেল। অবশ্যই তোমরা বাড়িতে একবার এইভাবে আটা দিয়ে এই টিফিনটা বানিয়ে দেখো, ভীষণ ভালো খেতে হবে। এইভাবে উল্টে পাল্টে দু সাইড লাল লাল করে ভেজে নিতে হবে আর গ্যাসের ফ্লেমটা একদম লো রাখতে হবে। দেখো আমার টিফিনটা একদম রেডি হয়ে গেছে। এখন আমি ঠান্ডা করে নিয়েছি, একটু একটা প্লেটে আমি সার্ভ করে নিয়েছি। তোমাদের আমি কেটে দেখাচ্ছি, দেখো কত সুন্দর হয়েছে। আর তোমরা দেখতেই পেলে যে টিফিনটা কত সহজভাবে রেডি হয়ে গেল। বাড়িতে থাকা খুব সামান্য উপকরণ দিয়ে এই টিফিনটা তোমরা রেডি করে নিতে পারবে। বাচ্চাদের স্কুলে বা বড়দের অফিসেও তোমরা এই টিফিনটা দিয়ে দিতে পারবে। সকালে ব্রেকফাস্টে বা সন্ধ্যের টিফিনে যে কোনো টাইমে তোমরা এটা রেডি করে নিয়ে সার্ভ করতে পারবে। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবে। আর বাড়িতে বানানোর পর কেমন হয়েছে খেতে অবশ্যই কমেন্টে জানিও। আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি স্পেস করে অল অপশানে ক্লিক করে দেবে। তাহলে যখন আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার প্রথম তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। নেক্সট কোনো ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।